Good morning everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও, আমিও ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। যে সকালবেলায় সবজি নিয়ে বসে গেছি, সব সবজি কাটছি, মা রান্না করবে, সেই জন্য আমার হাতে হাতে কাজটা একটু এগিয়ে দিচ্ছি। তো অনেকগুলো সবজি নিয়ে এসছে, অনেকগুলো রান্না হবে। তো আমি এখন সবজি কাটি, তোমরা একটু আমার সাথে থেকো। ওকে, আবার আসছি পরে কথা বলতে।
আবার চলে এলাম তোমাদের সামনে। অনেকটা টাইম কেটে গেছে, এখন বিকেল হয়ে গেছে, অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি। এখন কাজ করতে করতে চলে এলাম, দেখাই তোমাদের আমি কি কাজ করছি এখন। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি কাজ করছি। এই যে এখন আমি পিঠে বানাচ্ছি, মা বানাচ্ছিল, মাকে বললাম আমি বানাচ্ছি, তুমি একটু বসো। এই যে কত সুন্দর সুন্দর পিঠে হচ্ছে, ফুলছে কীরকম। কে কে পিঠে পছন্দ করো কমেন্টে জানিও। তো এখন আমি পিঠেগুলো বানিয়ে নিই, দিয়ে আজকে আমি মায়ের বাড়ি থেকে এবার শ্বশুর বাড়ি চলে যাব, মানে আজকে বাড়ি যাব সন্ধ্যাবেলায়, সন্ধ্যা বলতে রাত হয়ে যাবে, রাতে যাব। ছেলে এখন নেই, খেলতে গেছে, ছেলে আসবে তারপর একসাথে বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। এই যে বাড়ি চলে এসেছি, এবার জামা কাপড় ছেড়ে নিই এবং যেগুলো নিয়ে গেছিলাম ওগুলো সব গোছাতে হবে, সব গোছগাছ করে নিই। তো ওকে, টাটা, বাই।